চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছি আর্য সিংহ রায়কে ডেকে পাঠিয়েছে মিসেস সিংহ রায়। ওখানে বিয়ের কথা বলছিলেন আর্য সিংহ রায় অপর্ণাকে। অপর্ণা ভাবছিল আর্য সিংহ রায় হয়তো ওকে বিয়ে করবে, সেই জন্যেই নানান কথাবার্তা বলছে। ব্যাপারটা সেরম ছিল না। সন্তুর সাথে বিয়ের কথা বলতে পাঠিয়েছিল আর্যকে ওর মা, বুঝতে পারেনি, কিন্তু হঠাৎ করে ডেকে পাঠিয়েছে বাড়ি থেকে, তাই ছুটে চলে গেছে। ও বুঝতে পারছে না যে কে মিসেস সিংহ রায়। স্লাম বুকটা নিয়েছে, ম্যারিটোরিয়াল যে কলামটা ছিল সেইখানে ফিল আপ করেনি আর্য, বুঝতে পারছে না, মন খারাপ হয়ে গেছে। বাড়িতে যাচ্ছে, মন খারাপ নিয়েই বাড়ি গেছে। ওর মা আবার বাসন্তী পুজো করছে, নাড়ু বানিয়েছে, বাবাও ফুলের মালা টালা এনেছে, নিজের মতো পুজো করছে। অপর্ণা ফিরে এসছে, মুখটা শুকনো, বিশ্রাম নিচ্ছে। এদিকে আমরা দেখেছি আর্য কিঙ্করের সাথে নিজের বাড়িতে যাচ্ছে। তার বাড়ি যে কী অসম্ভব বড়, যেন মনে হচ্ছে স্বপ্নের রাজ্যে আমরা ভেসে গেছি। এত বড় বাড়ির ছেলে, রাজপ্রাসাদ যেন। গাড়ি করে যাচ্ছে, কত ব্ল্যাক ক্যাট ওকে ঘিরে রয়েছে। বাড়িতে দেখেছি মা আছেন, ওখানে ছোট ভাই অর্ক আছে, ভাইয়ের বউ মানসী, মানসী বললে বিরক্ত হয়, তাকে বলতে হয় মানসী। সে আবার দুটো কেকের অর্ডার করেছে, ঠাকুরকে নিবেদন করবে বলে নিরামিষ কেক আনিয়েছে। ছোট বউ সেই কেক ঠাকুরকে দেবে, ওদের পরম্পরা একটা পুরনো কম্বল ধরনের একটা চাপা দিয়ে নিবেদন করা হয়। পুরুত মশাই কেক দেখে আঁতকে উঠেছেন, কেক দিয়ে তো কখনো পুজো হয় না। শাশুড়ি মা বিরক্ত হচ্ছেন, কিন্তু মানসী সেই কেক দিয়েই পুজো দেবে। বলছে, এখনও আপনারা অপেক্ষা করছেন দাদার জন্য? দাদা কখনো আসবে নিজের কাজ ছেড়ে? কোনোদিনই তো আসেনি। সেই একটা মানুষকেই আপনারা প্রায়োরিটি দিয়ে রেখেছেন। শাশুড়ি মায়ের সাথে ঝামেলা লেগে যাচ্ছে। শাশুড়ি মা বলছে, দেখো আমার ওই বড় ছেলের জন্যই আজ আমরা এইভাবে থাকতে পারি, সে অক্লান্ত পরিশ্রম করে, দিনরাত এক করে খাটে, সেই জন্য তুমি এত সুখের মুখ দেখেছো আর অর্ডার করে যাচ্ছ একে ওকে তাকে দিয়ে। আর্য বাড়ি ঢুকে গেছে, এতদিন পর সে বাড়িতে এসছে। কেন বাড়িতে আসে না সেটাও একটা প্রশ্ন। মাকে কথা দিয়েছে এরপর থেকে অফিস যাবে এই বাড়ি থেকেই, যদিও অনেকটা দূরত্ব হবে, তাও বাইরে আর থাকবে না। স্লাম বুকে কী লিখেছে দেখতে চাইছে অপর্ণা। স্যার কি পছন্দ করে না করে, পছন্দের জায়গা বাড়ি, বাড়িটা কেমন জানতেও পারছে না অপর্ণা। সেখানে গেছে মীরাও। এদিকে কেক কাটা হবে। রেড ভেলভেট কেক পছন্দ করে আর্য, সেই জন্য আনিয়ে রেখেছে মানসী। মানসী অসম্মানিত হয়েছে। অর্কও বলেছে যে তুমি এখন উল্টোপাল্টা কথা বলো না। বন্ধুরা ফোন করেছে, তারা সেলফি দেখতে চাইছিল, ঠাকুরের সেলফি নিচ্ছে, বারণ করলেও শোনে না, একেবারেই যেন কিছু বোঝে না, উদ্ধত টাইপের। দাদাকে নিয়েও কথা শুনিয়ে দিল। এদিকে আরতি হবে, আরতি শুরু করতে বলেছে পুরুত মশাইকে। বড় ছেলে এসে গেছে, কোনো চিন্তা নেই, ছেলে বাড়িতে থাকবে বলেছে। মার চোখে জল, তুই আর বাইরে থাকিস না, তুই না থাকলে আমরা ভালো থাকি না। সকলে খুব খুশি, যারা কাজ করে তারাও খোঁজ করছে আর্যর। বলছে আপনি কি ভুলে গেছেন, আপনি তো আসেন না। বলছে কি করে ভুলবো, তোমাদের জন্যই তো আজকে এই বাড়িটা এত সুন্দরভাবে সুরক্ষিত আছে, তোমাদেরকে ভুলতে পারি? এবার আর্য ওখান থেকেই যাতায়াত করবে। ওদিকে মীরার সাথেও মনে হলো পরিচিত সকলে। মানসির রাগ হয়েছে, সে ঘরে চলে গেছে, তার রাগ ভাঙানো দরকার, কে ভাঙাবে? মীরাকে পাঠিয়ে দিল আর্য। মীরা চলে গেল। অপর্ণা মন খারাপ করে আছে, আর্য স্যার কোথায় গেল জানতে পারেনি যে আর্য স্যার বিবাহিত কিনা, কিন্তু মিসেস সিংহ রায় শুনেছে, বান্ধবীকে বলেছে। বান্ধবী বলছে দেখ মিসেস সিংহ রায় তো যে কেউ হতে পারে, অর্ক স্যারের স্ত্রী হতে পারে কিংবা ওনার মা হতে পারে। আর্য স্যার বিবাহিত কিনা সেটা জানা হলো না। অনেক আশা করেছিল যে আর্য স্যারই ওর জীবনের সব কিছু, যদিও বয়সে অনেক বড়, তবু আর্য স্যারের প্রতি কিসের এত টান ও বুঝতে পারে না, দুর্বল হয়ে পড়ে। এবার ওর মা প্রসাদ নিয়ে সকলকে বিতরণ করতে গেছে। মেয়ের যে মন খারাপ বুঝতেও পারেনি। ওর বাবাকেও বাইরে পাঠিয়ে দিয়েছে। পায়েস করে প্রত্যেক বছর, এবছর আর পায়েস করেনি। বলছে ঠাকুর সবটাই বুঝতে পারেন, ঠাকুরকে ভক্তি সহকারে যা দেবে উনি সেটাই গ্রহণ করবেন, তাই তুমি এই নিয়ে চিন্তা করো না। অপর্ণার মন খারাপ। আর্য স্যার কী কথা বলছিলেন শেষ হলো না, খুব ভালো মনেই ছিল, কিন্তু কি হলো হঠাৎ? ওদিকে আর্য স্যার যে বাড়ি গেছে জানতে পারেনি, ভেবেছে কারোর শরীর খারাপ, কিঙ্কর সেই মতোই বলেছে, সেই জন্য ছুটে গেছে। কিন্তু বাড়িতে যে বাসন্তী পুজো সেটা জানতো না আর্য। মাকে বলেছে তুমি এইভাবে না ডাকলেই আমায় পারতে, আমাকে তো একটা ফোন করতে পারতে, আমি ঠিকই চলে আসতাম। আর্য সবসময় ব্যস্ত থাকে কাজ নিয়ে, ব্যবসা নিয়ে, তাই তাকে মা ফোন করে বিরক্ত করে না। ঘুরিয়ে কিঙ্করকে দিয়ে ডেকে পাঠিয়েছে যে শরীর খারাপ বলে। তাই ছুটতে ছুটতে বেরিয়ে এসছে আর্য। বুঝতে পারেনি মা পুজোর আয়োজন করেছে। এতদিন পর বাড়িতে এসে খুব ভালো লাগছে, নিজের জায়গা, নিজের পরিবেশ, যেন একটা স্বপ্নের রাজ্যে ঢুকে পড়েছে আর্য। এত বড় বাড়ির ছেলে, যেটা কল্পনাও করতে পারবে না অপর্ণা। ওরকম একটা ছোট্ট জায়গায় থাকে, এত সিকিউরিটি, এত বিশাল ব্যাপার ওর চিন্তা ভাবনার বাইরে। আর্য স্যার মানুষ হিসেবে খুবই ভালো, গরিব মানুষের প্রতি সহানুভূতিশীল, সবার বিপদে আপদে পাশে থাকেন। তাই আর্য স্যারের মতো মানুষ হয় না, অপর্ণাও সেটাই বিশ্বাস করেন। এবার আর্য স্যার অফিসে এলে অপর্ণাকে কি বলবেন? মীরা তো সবসময় অসম্মান করে যায় অপর্ণাকে, সকলকে খেপিয়ে তোলে, অপর্ণাকে ছোট করে যে ওর মতো নন গ্র্যাজুয়েট একটা মেয়ে এই অফিসে চাকরি পেয়েছে, এটা ওর জন্য অনেক বড় ব্যাপার। চাকরিটা টিকিয়ে রাখতে হয়, সব সময় সবার খোঁজ খবর করতে নেই, সবেই তো এসছে। খোঁজ নিচ্ছিল আর্য স্যারে, কোথায় বাড়ি, কি করে, কিন্তু শেষ পর্যন্ত মীরার কাছে ধরা পড়ে গেছে। কিঙ্কর এখন বুঝতে পেরেছে অপর্ণার বিয়ে দিতে চায় ওর মা। ভেবেছিল অপর্ণা দুর্বল হয়তো আর্য স্যারের প্রতি, আর্য স্যারও তাই কিছু একটা ওদের মধ্যে চলছে, কিন্তু অপর্ণার মাই ভুল ভাঙিয়ে দিয়েছে, মেয়ের বিয়ে দিতে চায়। আর্য সম্পূর্ণ কথাটা বলতে পারেনি অপর্ণাকে। এবার ঘুরে এসে কি বলতে পারবে যে সন্তুর সাথে বিয়ে দিতে চায় ওর মা, ও বড় হয়েছে, চাকরি করছে, বিয়েটা যেন ও করে নেয়। এইভাবে আমরা দেখছি ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।